বিয়ের প্রথম প্রথম প্রত্যেকটা মেয়েরই শ্বশুরবাড়িতে একটা আলাদা রকমই কদর থাকে। কত ভালোবাসা, কত আদর, কত যত্ন, কত আপ্যায়ন। ভাত বেড়ে মুখের সামনে দেবে, ঘুম থেকে ডেকে মুখের সামনে চা দেবে, তারপরে হ্যাঁ তোমাকে এত সকাল সকাল ঘুম থেকে উঠতে হবে না, তোমাকে এই কাজটা করতে হবে না, তুমি পারবে না, তুমি আগে বসে বসে কাজগুলো দেখো, তারপরে কাজ করতে এসো, তোমাকে এখন রান্নাঘরে ঢুকতে হবে না, আমরা রান্নাবান্না করি, তুমি দেখে দেখে শিখে তারপরে করো। হ্যাঁ একটা বছর তুমি আগে ভালো করে বেরিয়ে নাও, তারপরে সংসারের হাল ধরো, তোমাকে এত তাড়াতাড়ি সংসারের হাল ধরতে হবে না, টুকিটাকি কাজ করলেই হবে, তাই না? এরকমই তো হয় বিয়ের প্রথম প্রথম। হ্যাঁ আবার বলছি, কোনো কোনো মেয়ের হ্যাঁ এই আদর ভালোবাসা আপ্যায়ন যত্ন হয়তো সারা বছর থেকে যায়, আবার কোনো কোনো মেয়ের ক্ষণিকের জন্য, কিছু দিনের জন্য, আবার কিছু কিছু মেয়ের কোনো দিনের জন্য না, কয়েক ঘন্টার জন্য হয়তো হতে পারে, কিন্তু কয়েকদিন হয়তো একটু ভালোভাবে করবে, তারপরে এক সপ্তাহের মধ্যেই হয়তো শ্বশুরবাড়ির রূপটা কিছু কিছু মেয়েরা বুঝতেই পেরে যায়, এখানে কিভাবে চলতে হবে, কিভাবে না চলতে হবে, কী কাজ করতে হবে, এটা বৌভাতের পরের দিনই হয়তো বুঝিয়ে দেয় শ্বশুরবাড়ির লোকেরা। তো যাই হোক, সবার কপাল তো সমান না। হ্যাঁ প্রত্যেকটা হচ্ছে মেয়ে মানুষ, কিন্তু এমন এক একটা জিনিস, প্রত্যেক সবাই মেয়ে, কিন্তু মেয়েদের মধ্যেও দেখো ভাগ ভাগ, মানে কি বলবো, এক একজনের শ্বশুরবাড়ি এক এক রকমের হয়। তো যাই হোক, কিছু বলে লাভ নেই, মেয়েদের কপাল তো কার কখন কপালে কি থাকে বোঝা বড় মুশকিল। আর দেখো তোমাদের সাথে গল্প করতে করতে কতটা কাজ এগিয়ে নিচ্ছি। আমি দেখো পাঙাশ মাছ কাটছি। এই মাছটা কিন্তু আমাদের কেনা নয়, একজন দিয়েছে, একজন বলতে মামা হয় একজন। যেহেতু আমরা মামা শ্বশুর পাড়াতেই থাকি, সেই ক্ষেত্রে সবাই মামা মামি দিদা দাদুই হয়, তাই না? আর বাবার এলাকাতে থাকলে বাবা কাকা জ্যাঠা দাদু ঠাকুমা হতো, তাই না? কিন্তু যেহেতু আমি আমরা থাকি মামা শ্বশুর পাড়াতে, সেই জন্য প্রত্যেকেই মামা। তো এই মামা হচ্ছে গিয়ে ছিপ দিয়ে খুব মাছ ধরতে ভালোবাসে, ভীষণ মাছ ধরার পোকা। তো এই মামাটা, হ্যাঁ তোমাদেরকে বলছি, যারা আমার কি পুরনো পুরনো মানে বন্ধু, তারা চিনতে পারবে, আমার শর্ট ভিডিওতে করে, মানে পূর্বাকে তো চেনো, আর একটা যে বাচ্চা মেয়ে ভিডিও করে ওর নাম আখি, ওর বাবা মাছ ধরতে খুব ভালোবাসে আর কি। ওর মানে আখি আমার ননদ হয়, ওর বাবা তো আমার মামা শ্বশুর। তো মামা না ছিপ দিয়ে এরকম পাঙাশ মাছ ধরেছে, ধরার পরে আমাদেরকে একটা মাছ দিয়ে গেছে। আমরা যেহেতু পাঙাশ মাছ খেতে ভালোবাসি, মামা এই কথাটা জানতে পেরে তাই আমাদের একটা দিয়ে গেছে। তো যাই হোক, এবার মাছটাকে দেখো কাটা নিয়ে একটু ঝামেলা হচ্ছিল। আমার তো দেখতেই পাচ্ছ বাবা, মাছের কাঁটাগুলো এত শক্ত হয়, আমি তো কাটতেই পারছি না। অনেক কষ্ট করে মাছটাকে কাটলাম, কাটার পরে সব মাছগুলো দেখো পিস পিস করে নিয়েছি। এইবার পালা চলবে, চলো এইবার যত গন্ডগোল এবার বেঁধে যাবে।
তো গন্ডগোল বলতে কি কি গন্ডগোল ভাবছো? অন্য কোনো গন্ডগোল কিন্তু একদমই না। এই দেখো গন্ডগোলটা হচ্ছে এটাই, মাছের মাথা কাটা নিয়ে। সব থেকে বোরিং কাজ হচ্ছে মাছের মাথা কাটা। তবে কি অন্য কোনো মাছের মাথায় কিন্তু একটু মানে গায়ের জোরে কাটলে কেটে যায়, কিন্তু এই মাছের মাথাটা এতটা পরিমাণে শক্ত কিছুতেই কাটতে চাইছে না। তোমরা তো দেখতেই পাচ্ছ আমি কি করে এটাকে এবার মাঝখান থেকে দুই ভাগ করব সেটাই আমি ভাবছি। তো যাই হোক, মাছ তো আর আমি কাটি না, মাছ তো কাটে ঠাকুমা। তবে আজকের মাছটা আমাকে কেন কাটতে হচ্ছে বলো তো? ঠাকুমা এই মাছটা খেতে এখন একটু অভক্তি মতো করছে, মানে ওনার খেতে এখন একটু একটু অভক্তি মতো লাগে, তবে আগে খুব ভালো খেত। সেই কারণে ঠাকুমা বলছে মাছটা কাটতে গেলে গন্ধ পাবে, তারপরে যে তেল রক্ত টক্ত বেরোবে, এই সমস্ত দেখার পরে যেহেতু মাছটা খেতে এখন অভক্তি লাগছে সেই কারণেই হয়তো কাটার পরে গন্ধ পেলে আর ওনার ভালো লাগবে না খেতে, সেই ক্ষেত্রে উনি কাটতে আসেনি। আর শাশুড়ি মা, শাশুড়ি মাও একই রকম, মাও কাটতে আসেনি এই কারণে যে মাছটা কাটতে আসলে গন্ধ লাগবে, তারপরে আর খেতে পারবো না খাওয়ার সময়। তারপরে আমিই কোমর বেঁধে লেগে পড়েছি, ঠিক আছে আমিই মাছ কাটছি। আর আমার ছোটোবেলা থেকে মাছ কাটা অভ্যাস আছে, যেহেতু আমার মা ছিল না আর আমাদের বাড়িতে নিজস্ব পুকুর ছিল, বা পুকুর থেকে বড় বড় মাছ ধরতো, সিলভার কাপ, তারপরে রুই মাছ, কাতলা মাছ, এই ধরনের মাছ কাটতো। মানে আমাদের পুকুরে মাছ রাখতো শুধুমাত্র খাওয়ার জন্য, মাছ ছাড়তো। আমার বাবা কাকার পুকুরটা আর কি, দুজনে মিলে মাছ ছাড়তো আমাদের খাওয়ার জন্য, সারা বছর ধরে খাবো, বিক্রি করতো না। তাই অনেক বড় বড় মাছ যখন হতো আমার বাবা জাল দিয়ে ধরতো, ধরার পরে আর কি ভাগ করে তারপরে মাছগুলো কাটতাম। তো অনেক বড় বড় মাছ, সেই ক্ষেত্রে আমার কাটা অভ্যাস আছে, আমি যেহেতু মাছ কাটতাম আমার কোনো একটা অসুবিধে হলো না। তবে কি এই মাছগুলো মানে মাছের মাথা এত শক্ত হয়, তবুও দেখতেই পেলে ঠুকা ঠুকা মেরে আমি মাছের মাথা ঠিক কেটেই ফেলেছি। তারপরে ঠাকুমা ওই ওই কারণেই কাটতে চাইনি, মাও ঠিক ওই কারণে কাটেনি। আমি তো মাছ টাছ কেটে ধুয়ে একদম পরিষ্কার করে নিয়েছি। আর এখানে রান্নার সরঞ্জামগুলো সব ঠাকুমাই কেটে দিয়েছে। আমি যখন মাছ মাছ কাটছিলাম উনি তখন এইগুলো তার মধ্যে কেটে কুটে কমপ্লিট করে দিয়েছে। এইবার আমি দেখো রান্না বসিয়ে দেব। মাছগুলোকে ভালো করে অনেকক্ষণ ধরে ধুতে হয়েছে, যেহেতু অনেক মানে গন্ধ, তারপরে একটু নুন দিয়ে তেল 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 প্রচুর তেল, যা তেল তো এই মাছে, নুন দিয়ে কচলিয়ে কচলিয়ে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। নেওয়ার পরে এবার দেখো আমি চার পিস পটল ভা মানে বেগুন ভাজছি আর দুই পিস পটল ভাজবো। তো কারণ ঠাকুমা বললো কি আমার জন্য না এই বেগুন ভাজা আর পটল ভাজা করো আর উচ্ছে ভাজা করব। তো কারণ মাছের ঝোল যদি খেতে না পারি, যেহেতু বয়স হয়ে গেছে উনি না ওই মাছটা খেতে খুব একটা ভক্তি হচ্ছে না, তাই বললো এটা আপাতত ভেজে রাখো, যদি আমি খেতে না পারি তাহলে এইগুলো দিয়েই খেয়ে নেব, আর খেতে পারলে তো কোনো ব্যাপারই না। তো যাই হোক উনি না মাছের ঝোলটা দেখে খেতে পারেনি, উনি বলছে আমি না খেতে পারবো না, আমাকে শুধু ওই ভাজা দিয়েই দাও। তো আমাদের না শুধু ভাজা দিয়ে দিতে কেমন লাগছিল যে আমরা মাছ দিয়ে খাবো, উনি শুধু ওই বেগুন ভাজা পটল ভাজা দিয়ে খাবে। তো সেই জন্য ওনাকে আবার একটা ওই রান্নাঘরে খাওয়ার আগেই আর কি ডিম ভেজে দিয়েছিলাম।
তারপরে দেখো মাছগুলোকে আমি গরম হলো তেল, তারপরে মাছ ভাজতে শুরু করেছি। আর এই মাছগুলো এত ফটফট করে ফাটে কি বলবো তোমাদেরকে। মাছগুলো আর কি কড়াইতে দিয়ে সাথে সাথে ঢাকা দিয়ে দিই আমি, ঢাকা দিয়ে তারপরে সরে যাই। তারপরে এপি এপি বেশি আর কি মাছগুলো ভাজতে হয় না, এপিট ওপিট করে নামিয়ে নিলেই মাছ ভাজা হয়ে যায়। এই মাছটা দেখো ভাজা হয়ে গেছে, এখন কিন্তু ফটফট করে ফুটছে। আর ফুটলে তেলগুলো নাকে মুখে হাতে চোখে মানে ছিটকে আসে, খুব জ্বালা করে জানো তো। তারপরে মাছগুলো দেখো ভাজা হয়ে গেছে। আর যেহেতু মাছটা অনেক তেল জাতীয়, সেক্ষেত্রে অনেকটা তেল বেরিয়েছে, তাই সেই তেলেই আমি আলু আর উচ্ছেটা ভেজে নিচ্ছি। আর পটল আর বেগুনটা আলাদা তেলে ভেজেছি কেন বলো তো, মানে এই মাছের তেলের গন্ধতে যদি খেতে না পারে বেচারি তখন কী দিয়ে খাবে, সেই জন্য ওগুলো ফার্স্টে ভেজেছি। আর উচ্ছে ভাজাটা উনি খুব একটা ভালো খায় না, সেই জন্য বলেছে ওই তেলেই উচ্ছেটা ভাজো, খেতে পারলে খাবো, না খেতে পারলে না খাবো। তবু উচ্ছে ভাজাটা উনি খেতে পেরেছিল, ওনার অসুবিধা হয়নি। তবে মাছের ঝোলের মাছটা উনি খেতে পারেনি। তো যাই হোক, এবার আমার উচ্ছে ভাজা হয়ে গেছে। এবার মাছের ঝোল রান্না করলে আমার রান্নাটা হয়ে যায়। মাছের ঝোলের জন্য দেখো আমি আলু ভালো করে কেটে আলুটাকে আমি ভালো করে ভেজে নিচ্ছি। যেমন করে আর কি মাছের ঝোল আমি রান্না করি ঠিক সেরকমভাবেই আমি রান্নাটা করব। তবে পাঙাশ মাছ কিন্তু বিয়ের আগে খেতে একদমই ভালোবাসতাম না, ভালোবাসতাম না কি কোনোদিন খাইনি। আমার বাবা কাকা যেহেতু এই সমস্ত মাছ, মানে আমাদের বাড়িতে এই সমস্ত মাছ কোনোদিন চলেই না। আমাদের বাড়িতে জ্যান্ত মাছ, পুকুরের মাছ এগুলোই চলতো বেশি, এই সমস্ত বরফের মাছ খুব কম খেয়েছি। শ্বশুরবাড়িতে এসে অনেক রকম মাছ খাওয়া শিখে গেছি। তবে হ্যাঁ, বিয়ের প্রথম প্রথম এসে একটু অসুবিধে হতো, যেহেতু আমার বরমশাই আর আমার শ্বশুরমশাই এই ধরনের মাছ খেতে খুবই ভালোবাসতো। যখনই মাছ রাখতো পাঙাশ মাছ রেখে রান্না করতো। তো বিয়ের এক সপ্তাহ পরেই তো আমাকে রান্নাঘরটা ধরতে হয়েছে। এক সপ্তাহ পর বললে ভুল হয়ে যাবে, তিন চার দিন পর থেকেই আমাকে আর কি রান্নাঘরটা ধরতে হয়েছিল। যেহেতু বিয়ের আগে রান্না করতাম, আর বিয়ে করে এসেই শাশুড়িমাকে বলেছি আমি সব কাজ করতে পারি, আমি রান্নাবান্না সবই পারি। সেক্ষেত্রে আর উনি সেলাইয়ের কাজ করতো, তো সেই জন্য উনি রান্নাবান্নার দিকে অত যেত না, ঠাকুমাই রান্নাবান্না করতো। এবার আমি আসার পরে ঠাকুমার বয়স হয়ে গেছে, উনি রান্না করবে, আমি বসে বসে খাবো, সেটা কি ভালো দেখা যায়? সেক্ষেত্রে আমি রান্নাঘরের পুরো দায়িত্বটা তখন থেকেই নিয়ে নিয়েছি। তারপরে পাঙাশ মাছ যখন রান্না হতো তখন সত্যি কথা বলতে ঝোলটা খেতে ভালো লাগতো, যেহেতু মাংসের মতন করে রান্না করতাম। শাশুড়ি মার কাছ থেকে আর কি শিখেছিলাম পাঙাশ মাছটা রান্না করা, যেহেতু আগে কোনো দিন করিনি, মা প্রথম একদিন রান্না করে শিখিয়ে দিয়েছিল, তারপর থেকে ওইভাবেই রান্না করতাম। করার পর ঝোলটা খেতে ভালো লাগতো, কিন্তু মাছটা খেতে একটু অভুক্তি মতো লাগতো। কিন্তু কোনো দিন কাউকে বুঝতে দিইনি যে আমি এই জিনিসটা খাইনি বা খেতে পারছি না বা আমি এটা দিয়ে ভাত খাবো না। আমি সত্যি কথা বলতে কোনো দিন কাউকে আমি কোনো রকম কোনো কিছু মানে অসুবিধার মধ্যে ফেলতে আমি চাইনি, আর ফেলতে চাইও না। আমার যেন কেমন একটা লাগে। আমি বিয়ের আগে অনেক কিছু খেতাম না, কিন্তু বিয়ের পরে কাউকে কোনো দিন বুঝতেই দিইনি যে আমি এই জিনিসটা খাই না বা আমি এই জিনিসটা দিয়ে খেতে পারবো না, আমার জন্য অন্য কিছু করতে হবে, কোনো দিন বলিনি। সব সময় এটাই ভেবেছি যে মেয়েদের সব কিছু মানাতে হয়। আর শ্বশুরবাড়িতে এসেছি, কাউকে সবাই যখন খেতে পারছে আমিও খেতে পারবো, সবার যখন খেতে কোনো অসুবিধা হচ্ছে না আমারও কোনো অসুবিধা হবে না। তবে হ্যাঁ, কাউকে কিছু বলতাম না। আর আমার বাবা সবসময় আমাকে এটাই শিখাতো, শ্বশুরবাড়িতে গেলে মেয়েদেরকে সব কিছু মানিয়ে নিতে হয়, কোনো রকম কখনো গলা উঁচু করে কথা বলবে না কারোর সাথে, সবসময় মাথা নিচু করে থাকবে। এটাই।